করে হাজার স্বৈরাচার এই দেশে ঢুকাবে না। এই দেশের জনগণ এখন যথেষ্ট সতর্ক। এই দেশের জনগণ শোনেন, বিএনপিও কিন্তু একসময় গোপালগঞ্জে যাইয়া ইয়ে করছিল, সমাবেশ করছিল, তারা কি ট্যাঙ্কির ভিতরে পলায় আইতে হইছে? হায়ার হে মাইয়া লোকের বাথরুমের পিছন না পালাইছে, এই তো না সরম। আহে রে মালকা মানুষ তো ভাই মনুমিয়ার কেহ নাই। একদম NCP রে একের দিছে দিছে জনগণ, গোপালগঞ্জের জনগণ। গোপালগঞ্জ কি শুধু আওয়ামী লীগই থাকে? আরো কি বিএনপির লোক থাকে না? অন্যান্য জামাত থাকে না? আরো কত সব দলের মানুষ। এটা বাংলাদেশ, গোপালগঞ্জ তো আর বাংলাদেশের বাহিরে না। এখন এই লজ্জা কই থুই ট্যাঙ্কির ভিতরে পলায় আইতে হইলো। হায় হায়, NCP র ভাইয়েরা তোমরা আকাম কুকাম গটাইয়া খালে লাফায় লাফায় গোসল করো না, এমন গোসল গোপালগঞ্জের মানুষে করাই দিছে, একদম ট্যাঙ্কির ভিতরে বইয়া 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 এরপর ঢাকায় আইতে হইছে। যে পায়তারাটা করতেছে, এইখানেও কিন্তু কারা কারা করতেছে সেটাও কিন্তু গোপালগঞ্জের ঘটনার পরে পুরা সামনে চলে আসছে, একদম জলের মতো পরিষ্কার হয়ে সামনে চলে আসছে। তার মানে এখন আর এখন আর সেই দিন নাই। গরম ডিম কারে কয়? হাঁসের ডিম নাকি এখন বড় বড় শুনছিলাম, এখন আরো বড় বড় ডিম কি ওইটা প্রশাসন খোঁজতাছে তাকে বড় গরম ডিম দেওয়ার লাগা।
NCP র কাকারা নাকি দুইশো আসন পাবে, আপনি কি বলবেন?
আরে দুইশো কি, আরে বারোশো পাইবো, বুঝছেন? বারোশো পাইবো। সারা বাংলাদেশে মিলে সিট কয়শো, তারা দুইশো পাইবো। মিয়া ওরা যে গোপালগঞ্জে গেছে, আপনারা কি পিছনের ক্যামেরাটা দেখছেন যে কোন চেয়ারের জনগণ বসে রয়েছে? ওরা স্টেজে বৈশা বৈশা চিল্লাইতাছে আর ফুল প্যানের বেল টাইট করতেছে, কারণ ওরা তো দেখতাছে পিছন দাইতাছে গো ধরতে বিল্লা। তার মানে সেই দিন আর নাইরে নাতি খাবলা খাবলা করে দুশো সিট দেখেন গা ওরা নির্বাচনে আসতে পারে কিনা। ওরা নির্বাচনে ভয় পায় দেখেই তো দেখেন না, কয় নির্বাচন পরে দেন, আমরা ম্যাচিউর হয়ে লই। ওরা তো হয়েছে কচি কচি পোলা পান ফকিন্নির পোলারা, ওরা বিলে ওই দেশের প্রধানমন্ত্রী। ওরা এখন ম্যাচিউর হওয়ার লাগা কয় নির্বাচন আরো পরে দেন, আরো পরে দেন, কারণ ওরা তো এখনো ম্যাচিউর না, ওরা তো এখনো ম্যাচিউর না। ম্যাচিউর হওয়ার লাগা এখন নির্বাচন চায় না। কিন্তু এই দেশের জনগণ যদি এই মুহূর্তে নির্বাচন না দেয়, তাইলে এই বিএনপি একটাও তারা রাখতো না, সব বাইরে মাইরে হালাইবো আমাকে এই NCP আর জামাত শিবিররা।
কি তারা প্রধানমন্ত্রী হতে পারবে না?
শোনেন, হাসাইলেন ভাই, প্রশ্নই আসে না। মাথার ভিতর সারে না, হে ছাড়াই বিলে প্রধানমন্ত্রী, এটা হয় কোনোদিন? এটা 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 কিভাবে আপনারা তারা চিন্তা করে হ্যাঁ, এখন পর্যন্ত হাতে ধরে ভাত খাইতে পারে খোকারা, গ্রাজুয়েশন পাস করে না, হ্যাঁ প্রধানমন্ত্রী হইব, রাহেন ওই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
ঠিক মতো?
আমাদের তারেক ভাই প্রধানমন্ত্রী হবে, লেখা রাখেন। আমি এই এই মুখ দিয়া বইলা গেলাম, আমাদের এই দেশে তারেক ভাইকে আমরা বীরের বেশে আনবো। আর এই নির্বাচনে বিএনপি জয়লাভ করবে, আর এই তারেক রহমান এই বাংলাদেশের একমাত্র প্রধানমন্ত্রী হবে, যোগ্য ব্যক্তি।
আমরা তো নির্বাচন চাচ্ছি। জামাতের সাতার পিআর এর নির্বাচন চাই, একটা সিটও পাইবো না দেখিয়া মনে করে যে আমরা যে কোনো ভাবে সংসদে যাওয়ার জন্য পিআর পদ্ধতি নির্বাচনে চাই। মানে এটা হচ্ছে সরকারি ভাবে, মানে সরকার যেরকম জায়গায় জায়গায় ইয়া রিলিফ দেয়, এরকম রিলিফের জন্য তারা পিআর নির্বাচন চায়। আমরা এই বাংলার মাটিতে জনগণের দল, জনগণে যা চায় সেটা হবে। ভবিষ্যতে যেভাবে নির্বাচন হচ্ছে ঠিক সেভাবে বাংলাদেশে জনগণের দল, জনগণে যা চায় সেটা হবে। ভবিষ্যতে যেভাবে নির্বাচন হচ্ছে ঠিক সেভাবে বাংলাদেশে নির্বাচন হবে, হইতে হবে, হতে হবে, এটা আমাদের অঙ্গীকার। জাতীয়তাবাদী একটা, আমরা জাতীয়তাবাদী দল একটা দাবিদার, এই বাংলাদেশে ভবিষ্যতে যেভাবে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হয়েছে, আমরাও এভাবে নির্বাচন চাই।
ভোট চুরির জন্য কি পিআরপি চাচ্ছে কিনা?
হ্যাঁ, ভোট চুরি করতে পারবো, আবার জীবনে তো ভোট পাইবো না, বুঝেন না? আল্লাহ মনে করে কি দশ বারোটা ভোট পাইলে পিয়ার পদ্ধতিতে আমরা সংসদে যাইতে পারবো, এটা কি হলো? এটা জীবনে হবে না।
আর NCP, আমি মনে করি NCP যে একটি দল গঠন করেছে, তারা এখন পর্যন্ত নিবন্ধন পায়নি। এই NCP হচ্ছে, NCP র বিরুদ্ধে কি বলবো, এই NCP যে তারা দল গঠন করেছে, আমি মনে করি এই NCP যদি আমার চুয়ান্ন নং ওয়ার্ডের একটি কর্মীর সাথে কমিশনার নির্বাচনও করে, তারা তারা জামানত হারাবে। তারা আমার কমিশনার NCP আমার কমিটি কমিশনারও হতে পারবে না। NCP র কি কোনো বোর্ড আছে? NCP বিভিন্ন জায়গায় তারা যেভাবে চাঁদাবাজি করছে, তারা চাঁদাবাজি করছে এবং তারা চাঁদাবাজি করে এটা বিএনপির উপর দোষ চাপানোর জন্য চেষ্টা চালাচ্ছে। কিন্তু বিএনপি, আমার নেতা তারেক রহমান তো, আমার নেতা তারেক রহমান দেখেন, সে কিন্তু সে দূর থেকে দলকে সুসংগঠিত করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। তারেক রহমানের ক্লিয়ার নির্দেশনা, যদি কেউ চাঁদাবাজি করে তাকে দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হবে। বিএনপি চাঁদাবাজের দল না, বিএনপি কোনো চাঁদাবাজকে আশ্রয় প্রশ্রয় দেয় না, বিএনপি কোনো সন্ত্রাসীদেরকে আশ্রয় প্রশ্রয় দেয় না। বিএনপি হচ্ছে জনগণের দল। বিএনপি জনগণের জন্য আন্দোলন সংগ্রাম করে আসছে বিগত সতেরোটি বছর। আমাদের আন্দোলন সংগ্রাম ছিল জনগণের ভোটের অধিকার ফিরে আনার জন্য। আমরা ইনশাআল্লাহ এ পর্যন্ত এসে পৌঁছেছি। জুলাই জুলাই চব্বিশে জুলাই যে গণ আন্দোলন হয়েছে, সে আন্দোলন সেই সরল সে আন্দোলনে আমাদের বিএনপির হাজার হাজার নেতাকর্মী হত্যা হয়েছে, গুম হয়েছে এবং জুলাই আন্দোলনকে ছাত্রদের পাশে থেকে আমরা ছাত্রদেরকে উৎসাহিত করেছি এবং এই আন্দোলন আন্দোলনের মাধ্যমে খুনি হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছি। সর্বশেষে একটি কথাই বলবো, বিএনপি জনগণের দল।